আচ্ছা, ধন্যবাদ। তো আমরা এসএন টিনটা তোলার পরে দেখতে পাচ্ছি যে অনেকটা ময়লা চারিদিকে, প্রচণ্ড পরিমাণে ময়লা। তো প্রথমে আমরা ময়লাটাকে একটু ওয়াশ করে নেই। যে কোনো ফোন পাস করার আগে একটু ওয়াশ করে নেবেন। আর তেলের দাম তো আর বেশি না, ওয়াশ করলে কতটুকু পরিমাণের খরচ হবে, তাহলে দেখা যাচ্ছে কাজটা ভালো হবে। আমরা সর্বপ্রথম আগে রিহট করি আইসিগুলা, আইসিগুলোর মধ্যে যে ক্রিস্টালটা আছে ক্রিস্টালটা রিহট করে দিই। লাড়ে চাড়াই দিলে দেখা যাচ্ছে যে অনেক সময় যেহেতু ময়লা ছিল আর পানি ঢুকছিল মেবি, কোনো হয়তো বা চেঞ্জ হতে পারে। ঠিক আছে, গ্রাউন্ড ঠিক আছে। চুরিতে তার দিয়ে নেটওয়ার্ক অ্যান্টেনাটা তৈরি করে দিলেই হবে। নেটওয়ার্ক অ্যান্টেনা তৈরি করে দিলেও হয়, না দিলেও হয়। তৈরি করে দিলে সুবিধাটা দেখা যাচ্ছে যে ফোনটা ধরা লাগতেছে না বা ক্যাসিংয়ের সাথে সেট করা লাগে না।
নাটক বন্ধ আছে প্রথম।
তো এবার দেখবো যদি এভাবে হয় ভালো, না হলে আমরা ক্রিস্টালটা সরাসরি চেঞ্জ করে দেবো।
অনেক টেকনিশিয়ান যে টিন আছে, এই টিন তুলতে আলহামদুলিল্লাহ চলে আসছে। হ্যাঁ, রিহট করাতে দেখা যাচ্ছে যে নেটওয়ার্কটা কিন্তু একদম ফুল নেটওয়ার্ক। ক্যামেরা তো অনেক কোয়ালিটি, একটা ভালোভাবে বুঝতে পারবেন।
স্বাস্থ্যবিধি মেনে। শুভ সকাল, গ্রামীণ ফোনে স্বাগতম। আপনার ব্যালেন্স হলো তেতাল্লিশ টাকা এবং বিরানব্বই পয়সা, মেয়াদ বাইশ জুন দুই হাজার তেইশ। প্রিয় গ্রাহক, আপনি বর্তমানে।
যাই হোক, কাজটা বুঝতে পারলেন যে আসলে কাজটা কেমনভাবে করলাম। তো এটা আসলে কাস্টমার যেটা বলছে যে পানি ঢোকার কারণেই হয়েছিল। আমার কিন্তু ক্রিস্টালটা চেঞ্জ করা লাগলো না, কিছু কিছু ক্ষেত্রে ক্রিস্টাল চেঞ্জ না করলেও হয়। আগে দেখবেন যে মোবাইলের পরিস্থিতি কী, আর আসলে কাজ। তো যাই হোক, একটা কাজ দেখানোর চেষ্টা করলাম। কাজ আসলে অনেকেই অনেক রকমভাবে কাজগুলো করে, আমি আমার মতো করে কাজ করার চেষ্টা করি। এখন অনেকেরই যে আবার আমার মতো করে কাজগুলো করতে হবে তার তো মানে নেই, তাই না? আর যে ফোনটার কাজটা দেখালাম, আসলে উদ্দেশ্য অনেকগুলোই উদ্দেশ্য থাকে। আর এই ফোনের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে কাস্টমার কিন্তু আমাকে ঠিকই বলছে যে মোবাইলের মধ্যে অনেকদিন আগে একটু পানি ঢুকছিল, এই কারণে সমস্যাটা হইতে পারে। তো এই যে কথাটা বলছিল, আমি কিন্তু এই কথাটার প্রেক্ষিতেই আমি কিন্তু কাজটা করছি। বুঝতে পারছেন যে ভিডিওটা পুরোটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি এই কথার প্রেক্ষিতেই কিন্তু কাজটা আসলে করছি। যেহেতু পানি ঢুকছিল সেক্ষেত্রে ময়লা আবর্জনা এটা সেটা আয়রন থাকতে পারে এখানে ওখানে, সেই ক্ষেত্রে যদি আমরা রিহট করি বা আইসিগুলো একটু নড়াই চড়াই দিই তাহলে সেক্ষেত্রে হয়তো বা নেটওয়ার্ক চলে আসতে পারে। বা দেখা যাচ্ছে অনেক সময় ফোনগুলো ডেট হয়ে থাকে, অনেক সময় এই সিপিইউ যেটা সিপিইউ এর মধ্যে পানি ঢুকে আয়রন থাকে, সেই ক্ষেত্রে একটু নড়াই দিয়ে দেখতে পারেন, রিহট দিয়ে আপনি নড়াই দিয়ে দেখতে পারেন। যদি কাল নড়াই দেওয়ার পরে অন হয় তাহলে তো হলো, যদি না হয় সেই ক্ষেত্রে আইসিটা বল করতে হবে, আইসি উড়াইতে হবে, বল করতে হবে, বল করে আবার লাগাইতে হবে, তখন দেখা যাচ্ছে অনেক সময় হয়ে যায়।
তো যারা মেকার ভাই আছেন তারা তো বুঝতে পারছেন, আর যারা মেকার না, কাজ যারা কাস্টমার আর কি, মেকার না, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটা মেকারকে সহযোগিতা করবেন এইভাবে যে আপনার ফোনটা আসলে কীভাবে নষ্ট হয়েছে। অনেকে আসে বলে আমার ফোনে কোনো সমস্যা নেই, আমার ফোন ওকে, সব কিছু কথাটা তো ওকে আছে, কিন্তু বন্ধ হয়ে গেছে। অথবা দেখা যাচ্ছে যে এই কথা বলতে বলতে নেটওয়ার্ক নাই, অন্য কোনো সমস্যা নাই, শুধু নেটওয়ার্ক পায় না। আসলে সমস্যা কোনো না কোনো জায়গায় ছিল জন্যই তো সমস্যা হয়েছে, মানে কোনো না কোনো ফল্ট কোনো জায়গায় থেকে আছে জন্য এই ফল্টটা, এই সমস্যাটা হয়েছে। তো এগুলো আসলে ভুল ভ্রান্তি, হ্যাঁ, কাস্টমারের এগুলো পুরোটাই ভুল। তো যাই হোক, অনেক কথা বললাম, ভিডিও বেশি লং করবো না। এদিকে ভিডিও তো অনেক, মানে এর আগে একটা ভিডিও করছি, এই দ্বিতীয় ভিডিও এটা দেখা যাচ্ছে পনেরো বিশ মিনিট তিরিশ মিনিট হয়ে যাবে, অনেকের দেখার ধৈর্যটা থাকবে না। তো পরবর্তীতে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো যারা ভিডিও দেখছেন সর্বপ্রথম আগে সাবস্ক্রাইবটা করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।